এখানে কেন এসছি না এসছি তোমরা থেকে ডিসিশন নিলাম আমি সমস্ত জিনিসপত্র নিয়ে চলে আসবো। বুঝতেই পারছো কোথায় রয়েছি আমি এখন। সূর্য এরকম একটা মানে দাবি রেখেছে যে দেবে, কার কাছে গিয়ে হাত পাতবো। তো সূর্য আমাকে ফোন করে বলে মানে আগামী দিন আমার হাফটা হবে, আমার হাফটা হবে, কিন্তু সেই জায়গায় দেখা যাচ্ছে সূর্য কোনোটাই দিচ্ছে না। ঘর বাড়ি কি করব, একা কিভাবে পথ চলা স্টার্ট করব, হচ্ছে এতটা স্ট্রেস নিয়ে ফেলছি, নিজের শরীরের উপর খেয়াল, যেহেতু একসাথে তো ছিলাম এরকম তো হওয়ার কথা ছিল না এরকম। সূর্য বলতো কি গো ওঠো না, শুয়ে থেকো না। আমি ঘরের যা অবস্থা দেখি মানে কি খবর ফ্যামিলি, সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আরও একটা ভিডিও শুরু করছি। আমি পূজা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমরাও মোটামুটি ভালো আছি। তো কালকের যে ভিডিওটা করেছিলাম তোমরা যারা দেখোনি তারা কি কালকের ভিডিওটা দেখে এসো। কালকে আমি বলেছিলাম যে এখানে কেন এসেছি না এসেছি, তোমরা তো ব্যাকগ্রাউন্ড থেকে বুঝতেই পারছো কোথায় রয়েছি আমি এখন। তো কালকের ভিডিওটাতে তোমাদের সাথে যতটা শেয়ার করার আমি শেয়ার করলাম, যেহেতু সূর্য এরকম একটা মানে দাবি রেখেছে যে ভিডিওগুলো রিলিজ করতে হবে, তো সেই সব ব্যাপার নিয়ে এতটা টেনশন হচ্ছে, এতটা স্ট্রেস নিয়ে ফেলছি, নিজের শরীরের উপর খেয়াল রাখতে পারছি না, মানিকে নিয়ে কীভাবে কি করব, একা কীভাবে পথ চলা স্টার্ট করব, মানে সবটা নিয়ে একেবারে যেন মাথা ঝাঁঝরিয়ে যাচ্ছে। বাড়িওয়ালারা এতটাই ভালো, মানে ওনারা প্রথম থেকেও বলেছিল তুমি তোমার মার সাথে থাকতে পারো, তুমি ক্লাউড কিচেন খুলতে পারো, আমাদের প্রথম থেকে উনি সাপোর্ট করেছিল। তো এখন যেহেতু ও যখন ডিসিশন নিয়েই নিয়েছে যে ও আর চাইছে না এই রিলেশনটা, এই সংসারটা আর হোক, মানির সাথে ও থাকুক, ও যখন এই জিনিসটা চাইছেই না, তো সেই জায়গায় আমার মনে হচ্ছে যে যখন কেউ চাইছে না সে মানুষটাকে আমি তো জোর করে রাখতে পারবো না। তো বাড়িওয়ালারা ভীষণ সাপোর্টিভ, ভীষণ সাপোর্ট করছে। আমাকে তো মানিকে নিয়ে চলার জন্য কিছু তো একটা করে খেতেই হবে, মানে আমি নাহলে কিভাবে কিভাবে চলবো, আমার পেটে পেট চালানোর জন্য তো কোনো না কোনো কাজ করতেই হবে। তো সেই জায়গায় আমার মনে হলো কি যে মানিকে রেখে তো আমি কোথাও কিছু করতে পারবো না, তো ওই জন্য আমাকে এখানে আসতে হবে। তো বাড়িওয়ালাদের কাছ থেকে এসে চাবি নিই। তো সেই কারণে আমাকে আর মানিকে কীভাবে মানির খেয়াল রাখবো, কীভাবে মানিকে খাওয়ানো পড়ানো, কীভাবে লোনগুলো মেটাবো, তো সেই কারণে আমি একটা ভিডিওতে তোমাদেরকে বলেওছিলাম আমি একটা ক্লাউড কিচেন খুলবো খুব শিগগিরই, সেটাই আমি খুলবো। যেহেতু আমার বাড়ি যেখানে সে একদম অড এলাকা, ওখানে সুইগি জোম্যাটো একদমই চলে না। তো তোমরা যারা ক্লাউড কিচেনের সম্বন্ধে জানো বা জানো না, তো আমার ভিডিও আমি নিশ্চয়ই যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করবো। তো খুব শিগগিরই ক্লাউড কিচেনটা আমি খুলতে চলেছি, তো সেটা নিয়েই আমি পরের ভিডিওতে আমি তোমাদেরকে বলবো সবটা। যেহেতু ওখানে আমার ক্লাউড কিচেন চলবে না, ওই কারণে আমাকে এখানে চলে আসতে হয়েছে। আর আমাকে কিছু তো একটা করতেই হবে, কিছু না করলে আমি যেহেতু লোনও দিতে পারবো না, ঘর ভাড়াও দিতে পারবো না, মানিকে নিয়ে একা আমি চলতেই পারবো না। তারপর আমার তো ট্রিটমেন্ট রয়েইছে। বাড়িতে এসেছিলাম সূর্যর সাথে, সূর্য আমায় নিয়ে এসেছিলো। তো এতগুলো বছর এতগুলো মাস, আর এখানে তো এই রিসেন্ট আসলাম দু মাস বোধহয় হলো, তো দু তিন মাস হলো। তো ওর এক একটা স্মৃতি, এক একটা কথা, এক একটা কিছু আমার তো আমাকে তো কুড়ে কুড়ে খাচ্ছে। হ্যাঁ বলো,
শুকিয়ে গেছে।
শুকিয়ে গেছে? হুম, আচ্ছা পারো।
তো এক একটা কথা, এক একটা মেমোরি, এক একটা জিনিস আমাকে কুড়ে কুড়ে খাচ্ছে। এটা হওয়াই স্বাভাবিক, যেহেতু একসাথে তো ছিলাম, এরকম তো হওয়ার কথা ছিল না। এরকমের এসবের জন্য তো কেউ আশা করি বিয়ে করে না, এসবের জন্য তো কেউ সম্পর্ক জড়ায় না। কিন্তু মানুষ এত সহজে এত স্মৃতি, এত কথা, এত প্রমিস ভুলে যায় কীভাবে, আমার বাবা জানা নেই। ওই ছোট্ট বাচ্চা মেয়েটার মুখের দিকে তাকিয়েও কি একটু মনটা গলছে না, কি জানি বাবা। এসছি মানিকে নিয়ে এখানে রয়েছি, আর মানিকে নিয়ে এখানে থাকবো। আর মা আসছে চলে যাচ্ছে, মাও এসে পার্মানেন্টলি এখানে থাকবে, মা এসেও পার্মানেন্টলি এখানে থাকবে। তো এখন আসছে না, যেহেতু আমি যতক্ষণ না ক্লাউড কিচেনটা খুলছি, তো আমাকে যদি আমি মার কাছে গিয়ে থাকি, আমি ভেবেছিলাম মার কাছে গিয়েই থাকবো সমস্ত জিনিসপত্র নিয়ে, কিন্তু মা বললো যে না, তুমি তোমার ওই এলাকাতেই তুমি থাকো, তোমার শ্বশুরবাড়ির আশেপাশে তুমি থাকো, থেকে তুমি দেখিয়ে দাও যে তুমি পারবে। কিন্তু সেই জায়গায় আমার মনে হলো যে না, আমি ওইভাবে তো থাকা যাবে না, আমি অত ভাড়া দিয়ে আমি থাকতে পারবো না। তো মার সাথে এটা নিয়ে আলোচনা করছিলাম, তারপরে গিয়ে ডিসিশন নিলাম আমি সমস্ত জিনিসপত্র নিয়ে চলে আসবো। যেহেতু আমাকে তার লোন দিতে হচ্ছে না, আমার ভাগে কিছুটা লোনের পার্ট পড়েছে, তো সেইটা মা আর আমি মিলে কোনো রকমে ধার দেনা করে অ্যারেঞ্জ করে নিচ্ছি। কিন্তু কালকে লোন, আজকে সূর্য বলছে আমি ঘর ভাড়া দিতে পারবো না, লোন দিতে পারবো না। তো সেই জায়গায় আমার মনে হলো কি না, আমাকে তো মানিকে নিয়ে একা চলতে গেলে আমাকে কিছু করতে হবে, নিজের মেরুদণ্ডটা আমাকে সোজা করতে হবে, কারোর ওপর নির্ভরশীল হলে হবে না। এটা বড় ভুল করেছি যে সূর্যের ওপর নির্ভরশীল ছিলাম, ওর ওপর ডিপেন্ডেন্ট ছিলাম। তো সেই কারণে আজকে সমস্তটা কিছু ওর সাথে শেয়ার করেছিলাম, সমস্তটা কিছু ওর মানেই আমার, আমার মানে ওর, এটা ভেবেই সমস্ত সব থেকে বড় ভুল করেছিলাম। তো সেই জায়গায় আমি যখন বাড়িওয়ালার সাথে কথা বলি, ওনাদের কোনো প্রবলেম নেই, আমাকে এখানে একা থাকতে দেবে। এতটাই ভালো না হলে আবার কেউ বলে হ্যাঁ তুমি থাকো, তুমি থেকে এখানে ক্লাউড কিচেন খোলো, এতগুলো লোন, এত ধার দেনা তোমাদের। তো যেহেতু মাস গেলে আঠারো হাজার টাকা লোন চলছে, তারপরে ঘর ভাড়া, সমস্তটা নিয়ে আমি ভেবে দেখলাম যে আমি যদি কোথাও কাজ করতে যাই মানিকে কোথাও একটা রাখতে হবে, আর মানিকে রাখতে যদি যাই তাহলে মাকে বাড়িতে থাকতে হবে, এবার মা যদি বাড়িতে থাকে তাহলে কীভাবে কী হবে। তো সবটা আমি তোমাদের সাথে ভিডিওটা আস্তে আস্তে শেয়ার করবো। আর সূর্যর কোনো রকম খোঁজ পেলাম কিনা, সূর্যের সাথে যোগাযোগ করতে পারলাম কিনা, তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো পরের ভিডিওতে। এখানে থাকলে হবে না, আমি ওখানে চলে যাই। ও যখন থাকছেই না, ও যখন তালা চাবি দিয়ে চলেই গেছে বাড়ির থেকে। তোমরা যারা ভিডিওটা দেখোনি তারা দেখে এসো, আমি একটা ভিডিওতে বলেওছিলাম। তো ও যখন বললো এই কথাটা, তো আমি তো মানে কীভাবে যে লোনের টাকা জোগাড় করেছি আমিই জানি। আমার মনে হলো কি মানিকে নিয়ে একা পথ চলতে গেলে আমাকে তো কিছু একটা করতে হবে, আর কাজ আমি কোথাও করতে পারবো না। তো সেই কারণে এখানে চলে এসে আর ঘর দুয়ারের অবস্থা যা হয়েছিল সেগুলো এসে গোছানো, সমস্তটা গোছা গাছি সমস্তটা করলাম। এখনও অনেকটা বাকি রয়েছে, আবার নতুন করে শুরু করতে হবে। আসলে কি বলতো, সে মানুষটার এক একটা স্মৃতি, এক একটা কথা, তার এক একটা কথা কানে বাজে, তার এক একটা স্মৃতি আশেপাশে আমার, যেহেতু তার সাথে তো এই ঘরটাতে ছিলাম, এই বাড়িটাতে ছিলাম, তার সমস্ত কিছু যেন ঘরের মধ্যে ঘুরে বেড়াচ্ছে। কি বলবো, মানির মুখের দিকে তাকিয়ে আমাকে হাসতে হচ্ছে, মানির মুখের দিকে তাকিয়ে ভালো কথা বলতে হচ্ছে, ভালোভাবে থাকতে হচ্ছে। কিন্তু ও মা কি হয়েছে, ও মা কি হয়েছে, সেই কেমন টাইমে ও আর সূর্য এরকমই করতো। যদি শুয়ে থাকতাম আমাকে মানি বলতো ও মা ওঠো না, ওঠো না, ও মা ওঠো না। সূর্যও বলতো কি গো ওঠো না, শুয়ে থেকো না, ওঠো না। তো সেসব কথাগুলো, সেসব দিনগুলো এক একটা যেন মানে হরেবল লাগছে, ভীষণ একটা হরেবল একটা সিচুয়েশান আমার লাইফে হয়ে গেছে। তো আমার তো কিছুই ভালো লাগছে না, কিন্তু ভালো লাগাতে হবে। তো এটাই হচ্ছে মুদ্রা কথা। আমি সূর্যর সাথে যোগাযোগ করতে পারলাম কি না সবটা তোমাদের পরের ভিডিওতে বলবো। তবে এখন আমি খুব শীঘ্রই ক্লাউড কিচেন খুলতে চলেছি, তো সেটা তোমাদের সাথে খুব শীঘ্রই শেয়ার করবো সবটাই। তো মা এসে থাকবে, মা যেহেতু এখন থাকতে পারছে না একটু কারণবশত, মা এসে পার্মানেন্টলি আমার কাছেই থাকবে, আমি মা আর মানে এখানেই থাকবো। তো ঘর বাড়ির অবস্থা ভীষণ বিচ্ছিন্ন হয়ে রয়েছে, সমস্তটা গোছাতে হবে। তো অনেক বৃষ্টি হচ্ছিলো এখানে, আর অনেক জামা কাপড় আমি কেচেছি। তো এই দেখো আর মানিসোনা খেলছে, আর ওয়েদারটা জাস্ট দেখো, ওয়েদারটা জাস্ট মানে ভীষণই ভীষণই ভালো।
দেখো একটা
আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো দুদিন ধরে, ওই কারণে যত জামা কাপড় ভিজিয়েছিলাম সব একসাথে কেচে দিয়েছি, আর প্রায় শুকিয়েও গেছে। তো জামা কাপড়গুলো তুলেও নিয়ে চলো। আর বাইরের ওয়েদারটা তো জাস্ট এখন রোদ্দুরটা সবে গেছে।
আমার এখানে কেন
বলো এখানে তুলবো, দেখি কোথায় তুলবো। এ মানি, এ মানি,
আমাকে খোঁজে আমি আমি উগাচ্ছি।
তুমি লুকাছো কোনখানে?
হ্যাঁ, এখানে এখানে।
আচ্ছা লোকাও লোকাও লোকাও। কই রে মানি, কই রে মানি, কই রে? হবে না, কেমন করে খেলবো,
না, আমি
কেমন করে খেলবো? তুমি জামা পরে আসবে, চলো। তো চলো এই ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই সুস্থ থেকো, সেফ থেকো, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো যেহেতু সমস্তটা আমাকে একা হাতে সামলাতে হচ্ছে বা সামলাতে হবে, বাজার, দোকান, সমস্ত কিছু, তো সেভাবে নিজেকে মেন্টালি স্ট্রং করার চেষ্টা করছি। আর তোমরা এতটা, আমি কিন্তু তোমাদের কেউ না, তবুও তোমরা নিজের ভেবে এত ভালো ভালো কমেন্ট করছো, এত ভালো ভালো কথা বলছো, আমার এতটা ভালো লাগছে যে না, মানে এত মানুষ তো রয়েছে আমাকে ভালোবাসা দেওয়ার জন্য। থাক না, সেই মানুষটা যদি নাই চাই আর আসতে, তাকে যেতেই দিই, যাকগে। তো চলো সবাই সুস্থ থেকো, সেফ থেকো, আবারও দেখা হবে, টাটা।